আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল প্রথম বর্ষ যারা পরীক্ষার্থী রয়েছেন, সামনে মাসের আপনার একুশ তারিখ থেকে পরীক্ষাটা শুরু হবে। তো আল আকিদাতুল ইসলামিয়্যাহ যে সাবজেক্টটা রয়েছে, তো সেটার যে সাজেশন, এটা হচ্ছে আপনার লেকচারের যে সাজেশন বাজারে এসেছে, তো সেই সাজেশনের যে সম্পূর্ণ পিডিএফটা, সেই পিডিএফটা কিন্তু আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন। তো এটার আপনার মান বলে হচ্ছে চারটি প্রশ্ন থাকবে, যে কোনো আপনার এখানে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত এখানে আপনার প্রশ্ন বলে নয়টি প্রশ্ন থাকবে, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল এখানে আপনার একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে আকাইদের। তো এই যে আকাইদের যে সম্পূর্ণ যে সাজেশনটা এখানে আপনার বাজারে এসেছে লেকচারের, হ্যাঁ, তো এখানে আমি লেকচারের সাজেশনটা দিচ্ছি। এরপরে আপনার ফাতাররা যদি চান, সেক্ষেত্রে যদি আমার কমেন্ট বক্সে কমেন্ট আসে যে ফাতার সাজেশনটা লাগবে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফাতার সাজেশনটা দিয়ে দেবো। এবং এই যে সম্পূর্ণ পিডিএফ দেখতে পাচ্ছেন, তো এই সম্পূর্ণ পিডিএফটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, অবশ্যই আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি আমাদের এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট সংগ্রাম বার্তা ডট কম, সেখান থেকে আপনি চাইলেও কিন্তু আমাদের এই সম্পূর্ণ পিডিএফ এবং অন্যান্য সকল সাবজেক্টের যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।